আসসালামু আলাইকুম। আজ আমি করে দেখাবো নতুন আলু ভাজি। আশা করি ভাজির রেসিপিটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। আমি আগে থেকে আলুগুলো কুচি করে কেটে নিয়েছি। এবার প্যানে তেল দিয়ে দিব। ভাজিতে একটু তেলটা বেশি দিতে হয়। অল্প কয়েকটা জিরা দিয়ে দিব। এবার পেঁয়াজ কুচি, রসুন কুচি একসাথে দিয়ে দিব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে অল্প লবণ দিয়ে দিব, অল্প হলুদ দিয়ে দিব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি আলুগুলো দিয়ে দিব। এক এক করে সবগুলো আলু দিয়ে দিব। সবগুলো আলু দেওয়া শেষ। এবার ভালো করে নেড়ে চেড়ে আমি হলুদের সাথে আলুগুলো মিশিয়ে নিব। এবার কয়েকটা কাঁচামরিচ কুচি দিয়ে দিব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিব। আলু ভাজিটা একটু মুচমুচে করে করব। দেখেন নিচে মুচমুচে হয়ে গেছে। ভাজি যদি মুচমুচে না হয় খেতে ভালো লাগে না। ভাজির মজাই হলো মুচমুচে করে ভাজা। আলু ভাজিটা দেখেন আমার প্রায় হয়ে আসছে। আমি আর একটু নেড়ে চেড়ে আর একটু মুচমুচে করে নিব। আলু ভাজাটা আমার প্রায় হয়ে গেছে। দেখেন আলু ভাজিটা কত সুন্দর হয়েছে, অনেক লোভনীয় লাগতেছে। এই ভাজিটা পরোটা দিয়েও খেতে পারবেন, ভাতের সাথে তো কোনো কথাই নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।